Lakshmir Bhandar prokolpo সেপ্টেম্বর মাসের টাকা ঢুকবে না। তো কোন সব মহিলাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে আসবে না এবং এই সেপ্টেম্বর মাসের ঘরে স্ট্যাটাসের ঘরে কেনই বা পরিবর্তন হচ্ছে না, বা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া কি বন্ধ করে দেওয়া হলো কি না? যদি দেখেন আপনাদেরও এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসছে না, এই যে সমস্যাগুলো হচ্ছে যদি আপনারও হয়ে থাকে, আপনি যদি এখনও এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ এতদিন আপনারা দেখছেন প্রতিনিয়ত কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সময় মতোই ঢুকে যাচ্ছিল, কিন্তু এই সেপ্টেম্বর মাসের দিকে দেখা যাচ্ছে যে স্ট্যাটাসে কোনো রকম কিন্তু পরিবর্তন হচ্ছে না এবং আপনাদের অ্যাকাউন্টে টাকাও ঢুকছে না। তাহলে কি বন্ধ করে দেওয়া হলো? যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আপনারা কি করবেন, বা আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন না হলে আপনাদের করণীয় কি, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন গুগলে এসে প্রথমেই আপনাদের লক্ষ্মীর ভান্ডার সার্চ করতে হবে। তো আমি লক্ষ্মীর ভান্ডার সার্চ করে দিলাম এবং এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল সেখানে কিন্তু আমরা চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করে দেব এবং ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু সার্চ ইউজিং বলা রয়েছে, অর্থাৎ কি দিয়ে আপনি সার্চ করতে চান। যেমন এখানে প্রথমেই যেটা দিয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, তারপরে মোবাইল নাম্বার, তারপরে আধার নাম্বার, তারপরে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা দিয়েই কিন্তু এখানে আপনি সার্চ করতে পারবেন। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে চাই, সেটাকে সিলেক্ট করে নিলাম এবং তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছি সেই ক্যাপচাটা কিন্তু এখানে বসিয়ে দেবো। তো আমার ক্ষেত্রে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো, আপনাদের ক্ষেত্রে যেটা থাকবে সেটা কিন্তু হুবহুব মানে যেমনটা থাকবে তেমনই কিন্তু আপনারা দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে তারপরে এই যে সার্চ বাটন দিয়েছে ওখানে আপনারা ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরেই আপনারা পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পাবেন এখানে কোন সালের আপনি কিন্তু পেমেন্ট দেখতে চান। যেমন আমি সিলেক্ট করে রেখেছি দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ লেটেস্ট যে পেমেন্ট রয়েছে সেটা কিন্তু আমি দেখতে চাই। তো এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই মহিলা রয়েছে, এই মহিলার কিন্তু bank account status validation success এবং রেডি ফর পেমেন্ট কিন্তু লেখা রয়েছে। তো প্রথমত আপনাদের দেখতে হবে এটা ঠিকঠাক রয়েছে কিনা এবং দ্বিতীয়ত তো আপনাদের দেখতে হবে যে বেনিফিশিয়াল স্ট্যাটাস যেটা রয়েছে সেটা অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা। এ দুটো যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে হান্ড্রেড পারসেন্ট টাকা ঢুকবে। তারপরে একটু মিলিয়ে দেখে নেবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড ঠিকঠাক এখানে রয়েছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে আপনার আর কোনো টেনশন নেই। আপনি স্ক্রল করে একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করবেন। দেখুন, যখনই নিচের দিকে যাওয়ার আমি চেষ্টা করছি তখনই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু দেখাচ্ছে যে মান্থ এদিকে রয়েছে আর এদিকে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস। তো আমরা যদি দেখি এই যে এই মহিলা April, May, June, July, August অবধি কিন্তু পেমেন্ট, সম্পূর্ণ পেমেন্ট কিন্তু পেয়েছে, পেমেন্ট সাকসেস, পেমেন্ট সাকসেস কিন্তু লেখা রয়েছে। কিন্তু আমরা যদি দেখি এই যে সেপ্টেম্বর মাসের টাকা, সেটা কিন্তু পেমেন্ট সাকসেস হয়নি, পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ টাকা কিন্তু আন্ডার প্রসেসিংয়ে রয়েছে। যখনই রিলিজ হয়ে যাবে, সাকসেসফুলি ক্রেডিট হয়ে যাবে, তারপরে কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটা চলে আসবে। তো আপনারা আগের দিন বা দু একদিন আগে যদি চেক করে থাকেন স্ট্যাটাস, তাহলে আপনারা দেখবেন যে আপনাদের কিন্তু স্ট্যাটাস এরকম সেপ্টেম্বর মাসটা আসেনি বা এই পেমেন্ট আন্ডার প্রসেস এটাও কিন্তু আসেনি। তো সেক্ষেত্রে আপনারা ভাবছেন যে টাকা কিন্তু পাবেন না, তেমনটা কিন্তু নয়, কারণ অনেকেরই আছে এখানে কিন্তু লেটে লেটে কিন্তু আপডেট আসছে। অর্থাৎ এই যে পেমেন্ট আন্ডার প্রসেস, এটা অনেকের দু তিন তারিখেই চলে আসছে, অনেকের আবার কিন্তু সাত আট আট তারিখে কিন্তু আসছে। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকবে। যারা কিন্তু এই ঠিকঠাকভাবে আপনারা দেখছেন যে পেমেন্ট আপনাদের মানে কি বলে প্রতিনিয়ত পেয়ে আসছেন, কোনো ডিস্টার্ব নেই সেক্ষেত্রে। এবং উপরে আমরা যেটা দেখলাম এই যে ভ্যালিড অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস, যেটা ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট রয়েছে এটা, এবং এই বেনিফিশিয়ারি স্ট্যাটাস যেটা অ্যাক্টিভ রয়েছে। অনেকের আবার দেখবেন টাকা পেতে পেতে টাকা ঢোকে না, কারণ হচ্ছে এই যে অ্যাক্টিভ বেনিফিশিয়াল রয়েছে সেটা কিন্তু মানে ডিঅ্যাক্টিভ হয়ে যায়, বা অনেকের ভ্যালিডেশন সাকসেস থাকে না ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেখানে কিন্তু এরর থাকে এবং মার্ক ফর পেন্ডিং কিন্তু করে দেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা ভাবছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না, তেমনটা কিন্তু নয়। আপনারা ওয়েট করুন, আগামী দু তিন দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে কমেন্টে জানাবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি কিন্তু আপনাদের এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সলিউশন কী রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেবো। যেমন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যদি দেখেন নামের পরিবর্তনের জন্য এখানে কিন্তু ফেল্ড হয়ে যাচ্ছে, সাকসেস হতে পারছে না ব্যাঙ্ক ভ্যালিডেশন, সেক্ষেত্রে কী করতে হবে, বা অন্যান্য যে কোনো প্রবলেম যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন বা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, সেটার যে সলিউশন রয়েছে সেটা কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো এবং সেটা ফলো করলেই কিন্তু আপনারা পরবর্তী মাস থেকে টাকা পেতে শুরু করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।